কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু উনানটা ধরিয়ে নিয়েছি। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছ আমগুলো এনেছে, ওই আমগুলো কিন্তু এখন ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নেব। আমগুলো কিন্তু এই যে দেখো পুড়ে গেছে, আরেকটা কিন্তু এরকম ছিটকে গেছে। তো চলো এরপর কিন্তু আমরা আম মাখা। Welcome back to my channel Paramita Mahato ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো বেশ অনেকটা ভালো আছি। এই গরমের মধ্যেও কিন্তু আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবার কিন্তু আমি এখন বাজে 10:13, তো এখন কিন্তু আমি 10:13 থেকে ব্লগটা শুরু করছি আজকের ব্লগটা। তো একটা স্টুডেন্ট নেহা তার নাম, তো সে কিন্তু তাদের বাড়িতে আম গাছ আছে। তো আমি বলেছিলাম যে আমাদের বাড়ির আম গাছে তো এখনও পর্যন্ত আম ধরেনি, একটা আম গাছ কিন্তু মরে গেছে আমাদের। তো ওকে আমি বলেছিলাম যে তোদের আম গাছ থেকে যদি আম পাড়া হয় বা পড়ে ঝড়ে বা যে কোনো সময় পড়ে, তো ভোরবেলার দিকটা বা রাত্রে, তো ওকে বলেছিলাম যে আমাকে কিন্তু আম এনে দিবি। তো আমের আচার, সরি আমের আচার তো এখন হবে না, আমি চাটনি করে খাবো। তো ও এনে দিয়েছে আমাকে, এই যে দেখো সুন্দর সুন্দর বেশ আম। তো ও কিন্তু একটা পলিথিনে করে এনে দিয়েছে আমাকে, এই যে ছোট্ট ছোট্ট আম, বেশি কিন্তু বড় নয়। তো ওকে বলেছিলাম যে আমি চাটনি করে খাবো, আর না হলে যাই হোক দেখা যাবে। তো এতটা পরিমাণে গরম কি বলবো তোমাদেরকে। তো আমের আচার কিন্তু আমাদের একটা দিদি আমাকে কিন্তু এনে দিয়েছে, তো সেই কারণে তো এখানে কিন্তু অনেকগুলো আম রয়েছে। তো ভাবলাম চলো, আমি তো কলেজ যাব, প্রায় কলেজ যাব কটার দিকে, ওই 12:30টার দিকে করে আমি বাড়ি থেকে বেরোবো। তো এখনও স্নান টান কিন্তু কিচ্ছু হয়নি আমার, তো রেডি হতে কিন্তু লেট হবে একটু আমার যদিও। তো চলো আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেকটা ভালো লাগবে, তার কারণ আজকে চলো বলবো না, না চলো বলেই দিই। তো চলো আজকে ফাইনালি আগের বার করেছিলাম, কিন্তু আগের বছর করেছিলাম আম পোড়ার শরবত, আর তোমাদেরকে কিন্তু ভিডিওর সাথে শেয়ার করেছিলাম। তো এই বছরও কিন্তু এই ফার্স্ট টাইম আমি আম পোড়ার শরবত বানাবো। তো চলো আম পোড়ার শরবতটা কেমন হয় না হয় তোমাদের সাথে সমস্ত কিছুটা কিন্তু শেয়ার করব। তো এর মধ্যে কিন্তু সেটাও মাথায় রাখতে হবে যে আমাকে কলেজ যেতে হবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে কিন্তু আমাকে আমের শরবতটা কিন্তু বানিয়ে নিতে হবে। তো চলো পোড়া আমের শরবত কেমন লাগে দেখতে থাকো ভিডিওটা। আমি এই যে দেখতে পাচ্ছ আমগুলো এনেছে, ওই আমগুলো কিন্তু এখন ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নেব। তার কারণ কি বলতো, গাছ থেকে পড়েছে আমগুলো যেহেতু, সেহেতু একটু তো ময়লা থাকবে বা যাই হোক কিছু একটা থাকবে, তো সেই কারণে কিন্তু আমি ভালো করে এই যে দেখতে পাচ্ছ ধুয়ে নিচ্ছি আমগুলো। তো চলো এরপর কিন্তু এখানটায় কিন্তু আগুনটা ধরাবো। তো চলো আগুনটা ধরিয়ে নিই, তারপরে কিন্তু তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু উনানটা ধরিয়ে নিয়েছি। তারপরে দেখো এরপর কিন্তু আমগুলো সাঁড়াশির মধ্যে দিয়ে কিন্তু আমি পুড়িয়ে নেব।
আমগুলো কিন্তু আমি এভাবে কিন্তু দিয়ে দিয়েছি, সাঁড়াশিয়ে করে কিন্তু আমি ধরতে পারছিলাম না, তো সেই কারণে কিন্তু এরকম করে কিন্তু আমগুলো পুড়িয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু আমি এভাবে কিন্তু দিয়ে দিয়েছি, সাঁড়াশিয়ে করে কিন্তু আমি ধরতে পারছিলাম না, তো সেই কারণে কিন্তু এরকম করে কিন্তু আমগুলো পুড়িয়ে নিচ্ছি। এই যে দেখো, এভাবে কিন্তু আমাদের আম পোড়া হচ্ছে। ভীষণই সুইটস লাগছে আমাকে কিন্তু এটা। কোনোদিন তো এভাবে করিনি, তো আজকে কিন্তু আমি এভাবে করছি। তো আমার সাথে কিন্তু আমার বোন আছে, একটু আমাকে হেল্প করে দিচ্ছে এটাতে। তো চলো আমটা পুড়তে থাকুক, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের কিন্তু আম পোড়া কিন্তু প্রায় হওয়ার মুখে। আর এই যে দেখো আমগুলো কিন্তু ভেতর দিক দিয়ে কি সুন্দরভাবে কিন্তু রস বেরোচ্ছে, তার মানে বুঝতে হবে যে আমাদের আম পোড়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপর কিন্তু এগুলো আমরা কেড়ে নেব, কেড়ে নেওয়ার পর কিন্তু আমরা শরবত বানাবো। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু এই যে দেখো পুড়ে গেছে, আরেকটা কিন্তু এরকম ছিটকে গেছে। তো চলো এরপর কিন্তু আমরা আম মাখার এই যে আম পোড়ার কিন্তু শরবত বানাবো। তো এটাকে প্রথমে ধুতে হবে আমাদেরকে ভালোভাবে। তো চলো এটার মধ্যে এখন আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে, এটা তো গরম আছে, এটা কিন্তু ঠান্ডা করতে হবে আমাদেরকে। এটা কেন এরকম করছি বলো তো, আমি এই আমের এই ছালটা তুলে নিই, তারপরে কিন্তু তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন কিন্তু আমি এই যে দেখো আমগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এগুলোর ভেতরে এখন কিন্তু আমি মেশাবো লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি। এই যে চিনিটা ছিল ওই চিনিটা দিয়েই কিন্তু আমি শরবত বানাবো। তো চলো দেখতে থাকো। এখন দেবো আমি কিন্তু এটাতে অল্প পরিমাণে একদম লঙ্কা গুঁড়ো, কারণ ঝাল খেতে অতটাও ভালোবাসি না, তো সেই কারণে। তারপরে কিন্তু দিয়ে দেবো নুন, বেশি করে দিয়ে দেবো একটু নুন, কিন্তু অল্প পরিমাণে দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু দিয়ে দেব চিনি, মানে চিনি যতটা আছে ততটাই দিয়ে দিতে পারবো, অতটাও যদিও লাগবে না, কিন্তু তাও আর কি দিয়ে দিলাম। এই যে দেখো এটাকে কিন্তু ভালোভাবে এখন আমি চটকে তারপরে কিন্তু জল দিয়ে দেবো এটার ভেতরে। আর আমার তো এখনই জিভে জল চলে আসছে, কার কার এখনই জিভে জল চলে আসছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে এটাই আমি খেয়ে নিই, তারপরে জল দেব। আমি কিন্তু আম পুড়িয়ে তারপরে কিন্তু আমের ওই ছালগুলো কিন্তু ছুলে তারপরে কিন্তু এই যে দেখো এর ভেতরে লঙ্কা গুঁড়ো, নুন, লঙ্কা সমস্ত কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এটা দেখে কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমার তো মনে হচ্ছে এখনই আমি একটু খেয়ে দেখি কেমন টেস্টি, তারপরে কিন্তু তোমাদেরকে বলবো এটা কেমন খেতে হয়েছে। তারপরে কিন্তু এটার ভেতরে কিন্তু আমি জল দিয়ে দেবো। আমি তো একটু খেয়ে দেখলাম, এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছে। তো চলো এরপর কিন্তু এটাতে জল দিয়ে দেবো। মনে এক গ্লাস জল দে। দে আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে, আরেকটু থাক। তো দেখো বনু এখন জল দিয়ে দিয়েছে এক গ্লাস, আর এটা কিন্তু এখন ভালোভাবে আমি চটকে নেব। যা সুন্দর দেখতে লাগছে, আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি খেয়ে নিই, মানে এতটা সুন্দর লাগছে। এইরকম পোড়া আমের শরবত সত্যি প্রত্যেক দিন যদি হয় তাহলে তো জমে যাবে পুরো। আর দেখো চিনিটা কিন্তু গুলে গেছে, তো নুন একটু কিন্তু দিতে হবে, কারণ একটু কম পড়ে গেছে নুনটা। আর এই যে দেখো অল্প কিন্তু আমি দিয়ে দিলাম।
তো চলো, পোড়া আমের শরবত তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা এখন আমি খেতে থাকি, এটা মনে হচ্ছে খেয়ে নিই আমি একটু। বেশ ভালোই লাগলো খেতে। তোমরাও কারা কারা পোড়া আমের শরবত করে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। যা, তো চলো এটা কিন্তু আমি এবারে গ্লাসের ভেতরে দিয়ে দেবো। এই যা, এটা কিন্তু ভালোভাবে একটু গুলিয়ে নিচ্ছি। তো চলো এগুলো কিন্তু আমি ফেলে দেবো, এগুলো তো খাবো না, তো সে কারণে এগুলো কিন্তু ফেলে দিলাম। এটা কিন্তু আমি ছাঁকবো না, ছেঁকে দিলে কিন্তু এই যে শাঁসগুলো ওগুলো কিন্তু পাবো না। আর এগুলো খেতেই কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো এখান থেকে বনুকে একটু দিয়ে দিলাম, ও একটু খাবে। তো ও কিন্তু বেশি পছন্দ করে না এইসব খেতে, তবুও ওকে কিন্তু একটু দিয়ে দিলাম যে দেখ আগে টেস্ট করে দেখ কেমন হয়েছে। তো এত কষ্ট করে বানালাম যেহেতু দুজন মিলে, তো সেই কারণেই। আর এই যে দেখো ভীষণ সুন্দর শরবত হয়েছে, পোড়া আমের শরবত। আমার তো বেসিক্যালি খুবই ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এটাকে এখন কিন্তু খেতে থাকি। ইয়াম্মি টেস্টি, দারুণ লেগেছে বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। তোমরাও কিন্তু চাইলে আমার মতো এরকম পোড়া আমের শরবত বানিয়ে খেতেই পারো। আর কি বলতো, গ্রামের দিকে যারা যারা থাকো না, তাদের বাড়িতে অনেক আম গাছ আছে, তো তারাও কিন্তু এরকম পোড়া আমের শরবত বানিয়ে খেতে পারো। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো চলো এখন আমি পোড়া আমের শরবত খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমি পোড়া আমের শরবতটা খেতে থাকি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা যারা পারমিতা ব্লগের নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। এরপরে কিন্তু আমি স্নান করব, খাবো, তারপরে রেডি হব, তারপরে কিন্তু যাব কলেজে। তো চলো যে কলেজে যেয়ে তোমাদের সাথে আবার হয়তো কোনো একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কিছু বলছি না। এরকম পোড়া আমের শরবত বানিয়ে খেতে কার না ভালো লাগে, তাই না? তো আমাদের কিন্তু ভীষণই ভালো লাগলো এই শরবতটা। তো পরবর্তীকালে আবারও ট্রাই করে দেখবো, আবারও তোমাদের সাথে শেয়ার করব কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা সবাইকে, ভালো থাকো, সুস্থ থেকো। এত রোদ গরমে বাইরে কিন্তু একদমই বেরিও না। আমাদেরকে তো বাধ্যতামূলকভাবে বেরোতে হচ্ছে, কেননা কলেজ যেতে হবে সেই কারণে। চলো বাকিরা কিন্তু বাড়িতে থাকো, সুস্থ থাকো, ভালো থেকো। টাটা।